হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে একটি ভাইরাল বিষয় নিয়ে আলোচনা করতে চাই। ভাইরাল বিষয়টা হচ্ছে, এটা সবাই কম বেশি আমরা দেখেছি, কারণ বিডিআর জওয়ানরা বিডিআর জওয়ানরা যেগুলো জেলে বন্দি ছিল তাদেরকে কিছুদিন আগে ছেড়ে দেওয়া হয়েছে। এর মধ্যে অনেকের অনেক ধরনের হিস্ট্রি আছে। অনেকে আছে যে বাচ্চা পেটে ছিল, সে জন্ম নিছে, তারপর তাকে দেখতে পারেনি, বাবা বের হওয়ার পরে সে বাচ্চা এখনো অনেক বড় অ্যাডাল্ট, প্রায় অ্যাডাল্ট, সে তার বুকে এসে জড়ায় ধরছে। খুবই আবেগঘন অনেকগুলো বিষয় আছে আর কি। তবে এর থেকেও আরো কিছু আবেগঘন বিষয় আছে, কারো প্রাপ্তি, কারো হারানোর বিষয়। যে বিষয়টা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে তা হচ্ছে চোদ্দ দিনের সংসার, ষোলো বছরের অপেক্ষা। মানে এক ভাই বিডিআর জোয়ান, উনি ট্রেনিং করার পর চাকরিতে জয়েন করার আগ দিয়ে, ট্রেনিং করার পর চাকরিতে জয়েন করার আগ দিয়ে উনি পাঁচ দিনের ছুটিতে বাসায় এসেছিলেন। তো ওনার বাবা ওনাকে বিয়ে করায় দিয়েছিলেন। তো বিয়ে করে উনি রেখে গেছিলেন। সেখানে তাদের হচ্ছে সরি পাঁচ দিন না, আরো হয়তো বেশি কয়েকদিনের জন্য। তো সেখানে বিয়ে করার পর ওনারা চার দিন মাত্র, চোদ্দ দিন মাত্র সংসার করছেন। তারপর উনি যখন বিডিআর বিডিআর এর সদর দপ্তরে ব্যাক করেন, যে সেখানে জয়েন করেন, জয়েন করার পরে বিডিআর বিদ্রোহ শুরু হয় এবং সেখানে তার পানিশমেন্ট হিসাবে তাকে তৎকালীন সময় পানিশমেন্ট হিসাবে তাকে জেল দেওয়া হয় এবং তিনি ষোলো বছর পরে কিন্তু জেল থেকে বের হতে পারলেন, জামিন পেলেন। তো তিনি সেখান থেকে ফিরে আসার পরেও দেখলেন যে তার সেই চোদ্দ দিনের রেখে যাওয়া স্ত্রী এখনো তার জন্য অপেক্ষা করছে। আসলে ভাবতে কিন্তু বিষয়টা অনেক কিছু, এবং সেখানে উনি অনেক আবেগঘনভাবে অনেক কথাই বলছেন। সেখানে তার বৃদ্ধ মা ছিল, মাকে সে যদি না থাকতো, মানে তার ওই ওয়াইফ যদি না থাকতো, তাহলে ওই তার বৃদ্ধ মাটার জন্য খুব কষ্টদায়ক হইতো। কিন্তু অন্য আরেক দিকে যদি একটা দেখি, সেটা হচ্ছে খলিলুর নামে এক ভাই, উনিও বিডিআর জওয়ান, ওনারও বিডিআর বিদ্রোহে জেল হয়, উনিও জামিন পান। কিন্তু উনি যখন জেল হয়, জেলরত জেল থাকা অবস্থায় উনি জানতে পারেন যে ওনার মিসেস অন্য জায়গায় বিয়ে করেন, ওনাকে ফেলে রেখে। ওনারা হয়তো ধরেই নিয়েছিলেন যে এদের এরা আর কখনো মুক্তি পাবে না, কিন্তু ওই খলিলুর ভাইয়েরও একজন বৃদ্ধ মা ছিলেন।
সে মাটাও অনেক কষ্ট পাইছে, তাকে দেখার মতো কেউ নাই। এবং খলিলুর ভাইয়ের যে ফ্যামিলি কন্ডিশন, এই ফ্যামিলি কন্ডিশনে আসলে দেখেই বোঝা যাচ্ছে যে তার কতটা ইকোনমিক অসচ্ছলতা ছিল। খলিলুর ভাই এখানে আবেগঘনভাবে একটা কথা বলেছিলেন, যাকে আপন ভেবেছিলাম সেও আমাকে ফেলে রেখে চলে গিয়েছেন। যাই হোক, এখানে যদি বলা যায়, আমরা অনেক কথাই মাঝে মাঝে দেখি বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে, নারী কিসে আটকায়। আচ্ছা, এখানে একজন পুরুষের কথা যদি জিজ্ঞাসা করি, একজন পুরুষ আসলে কিসে আটকায়? একজন পুরুষ কিন্তু যখন একজন মেয়েকে বা ভালোবাসে বা তাকে ঘরণী করে নিয়ে আসে, তাকে কিন্তু পুরোটাই উজাড় করে দিয়ে ভালোবাসে। হ্যাঁ, বলতে পারেন যে মেয়েরাও একজন পুরুষকে অনেক ভালোবাসে, মেয়েদের তরফ থেকেও অনেক ছলনা তারা পায়, তারা বিভিন্নভাবে নির্যাতিত হয়। হ্যাঁ, হয়, ক্ষেত্র বিশেষে অনেক কিছুই হয়। কিন্তু কথা হচ্ছে প্রেক্ষাপট দেখতে হবে। একজন আপনার দুঃখের সময়ে থাকছে, আর একজন শুধু সুখের সময়ে থাকছে, দুঃখের সময়ে সে চলে যাচ্ছে। তাহলে পুরুষ সে ভালোবাসা চায়, ভালোবাসা দিতেও চায়। ভালোবাসা যেমন পেতে চায়, ভালোবাসা তেমনই দিতেও চায়। এখানে পুরুষরা আসলে খুব যে ভালোবাসাও চায় তাও না, সে ভালোবাসা চায় একটা বৃহৎ পরিসরে, সার্বিকভাবে। একজন পুরুষ যখন বিবাহ করে তখন তার পরিবারে বাবা মা থাকে, আর এক্সটেন্ডেড ফ্যামিলি হলে প্রত্যেকটা ফ্যামিলিরই থাকে, ভাই বোন এরকম থাকে, কিন্তু এখানে প্রায়োরিটি বাবা মা। যদি বাবা মাকে কোনো মেয়ে বা বউ যদি অবমূল্যায়ন করে, হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যায় শাশুড় শ্বশুর শাশুড়ি বা বাবা মাও কিন্তু ছেলেদের বউদেরকে বিভিন্নভাবে হয়তোবা হয়রানি করে, কিন্তু হয়রানিরও একটা লিমিট আছে। সাধারণ একটাকে যদি একটা কথাকে যদি আমরা হয়রানি মনে করি, তাহলে এটা খুবই বোকামি হবে। এবং সেটা নিয়ে যদি তার স্বামীর সঙ্গে ঝগড়া বিবাদ করি, একজন স্বামী বা একজন পুরুষ সে কিন্তু অনেক ধৈর্য নিয়ে থাকে, অনেক ধৈর্য নিয়ে অ্যানালাইসিস করতে থাকে এই কথাগুলো। সে যখন একটা কথা বলল বা শুনলো তার মিসেসের কাছ থেকে, বউয়ের কাছ থেকে, সেই কথাগুলো পরবর্তীতে মেলানোর চেষ্টা করে। যখন মিলিয়ে দেখে যে সবকিছু হয়তোবা সত্য নয়, আবার সত্য, যদি সত্য না হয় তাহলে কিন্তু ওই মিসেস বা ওই বউয়ের প্রতি তার একটা বিরূপ প্রতিক্রিয়া বা বিরূপ মনোভাব তৈরি হয়। তাই আপনাদেরকে আমি বলবো, আপনারা যেটাই করেন, আপনার এই স্বামীকে নিয়েই কিন্তু আপনি আজীবন থাকবেন। ওই শ্বশুর শাশুড়ি বা ওই বাবা মা কিন্তু আজীবন বেঁচে থাকবে না। বেশি যদি আপনারা অহংকার করেন, নিজেকে অনেক বড় কিছু মনে করেন, তাহলে কিন্তু কপালে শুধু দুঃখই পেতে হয়। কারণ একজন ছেলে সে যতই একজন বউকে ভালোবাসুক, কিন্তু তার বাবা মার যে প্রাপ্যটুকু, এই প্রাপ্যটুকু সে সবসময়ই দিতে চায়। সে দূরে থাকুক আর কাছে থাকুক, কাছে থাকলেই যে তাকে বাবা মাকে কলিজার ভিতরে ঢুকায় নিয়ে নাচানাচি করতে থাকে তাও কিন্তু না। কাছে থাকলেও কিন্তু বউ ছেলে মেয়েকে নিয়েই সে নাচানাচি করতে থাকে কলিজার ভিতরে। বাবা মার প্রতি যে যতটুকু দায়িত্ব ততটুকু দায়িত্ব পালন করে অনেকেই, কিন্তু সেটাও করতে পারে না, তার থেকে কমও করে। এই কম করাটাকে নিয়েই, মানে এই যে যতটুকু করার কথা সেটুকু করতে পারলো না, কিন্তু যতটুকু করলো ততটুকু নিয়েই যদি একজন বউ যদি ঘ্যান ঘ্যান প্যান প্যান করতে থাকে, তখন কিন্তু ওই পুরুষটা আর ওই বউকে তার মন থেকে ভালোবাসে না। শুধুমাত্র একটা দায়িত্ব হিসাবে, শুধুমাত্র একটা কর্তব্য হিসাবে সংসার টেকানোর উদ্দেশ্যে তার সঙ্গে লাইফ লিড করে। তাই বলবো, সবাই একটু যত্নশীল হন, একটু ভেবে চিন্তে জীবনগুলোকে পরিচালিত করুন, দেখবেন ইনশাআল্লাহ জীবনটা অনেক সুন্দর হবে। যদি বাবা মাকে কোনো স্ত্রী দেখতে না পারে, মানে শাশুড় শাশুড়িকে যদি কোনো স্ত্রী, কোনো ছেলের স্ত্রী যদি দেখতে না পারে, তাহলে একটা সময় কিন্তু ওই স্ত্রীকে বা ওই বউকেও কিন্তু শ্বশুর শাশুড়ি হতে হবে যদি তার ছেলে জন্মায়। তাহলে একইভাবে প্রকৃতি তাকে পানিশমেন্ট দেবে, এবং এই পানিশমেন্টটা হতে পারে তিনি যার তার শাশুড় শাশুড়িকে যে পানিশমেন্ট দিচ্ছেন বা যে হয়রানি করতেছেন তার থেকেও বড় ধরনের পানিশমেন্ট হইতে পারে। তাই আমরা একটু যত্নশীল হই, আমরা এ ধরনের কোনো ধরনের খারাপ সিচুয়েশনের মধ্যে যেন না পড়ি ভবিষ্যতে, এবং সবার সঙ্গে সুন্দর একটা সম্পর্ক নিয়ে জীবনটা পরিচালিত করতে পারি, সেটাই সবার জন্য কাম্য। সবাই একটু বিষয়টাকে ভাব নিয়ে ভাববো, একটু বিষয়টা ভাবার চেষ্টা করে নিজের ভিতরে উপলব্ধি করে জীবনটা পরিচালিত করি। সবাই ভালো থাকি, দেখা হবে ইনশাল্লাহ আবার কোনো একটা বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।